হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বেলা দুটো মতো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে আর ব্লগ স্টার্ট করতে পারিনি, আসলে ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর কালকে তোমাদেরকে যে বললাম যে হচ্ছে হলো তোমার ওইখানে মানে হচ্ছে হলো ওই বৌদিদের বাড়িতে বজরংবলীর পুজোতে গেছিলাম, তো মানে হচ্ছে হলো রাতও হয়ে গেছিলো। তারপরে ভিডিও এডিট করে শুতে শুতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজে। তো তারপরে গিয়ে ঘুমও আসতে অনেকটাই লেট হয়েছিল, প্রায় তিনটে তিনটে বেজে গেছিলো। এবার ভালো করে একটা ঘুমও হয়নি, আর সকালেও মানে হচ্ছে হলো উঠবো খেয়ালও নেই, তাড়াতাড়ি করে ওঠার ছিল। আজকে যেহেতু নীল ষষ্ঠী, ওর জন্যে যে দোকানেও কম বেশি বেচা কেনার উপর ব্যাপার থাকে, তো তার জন্যেতেই তাড়াতাড়ি উঠবো ভেবে রেখেছিলাম। এবার অ্যালার্ম পড়েছে আমি বুঝতে পেরেছি, বাট অন্য মানে ফোন টোনের আওয়াজ ভেবে আমি অ্যালার্মটা কেটে দিয়েছি, বাট তখন গুরুত্ব দেইনি, মানে ঘুমের মধ্যে ছিলাম এতটাই। বাট পরে গিয়ে যখন ঘুমটা ভেঙেছে হুট করে তাকিয়ে দেখি আটটা দশ। আমি সঙ্গে সঙ্গে মানে লাফিয়ে উঠেছি। উঠে দেখো দশ মিনিট তো টাইম লাগে রেডি হয়ে ফ্রেশ হতে, চেঞ্জ করবো, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে চেঞ্জ করে দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিলাম। তখন থেকে দোকান খুলতে না খুলতেই কাস্টমার আসা শুরু হয়ে গেছিলো, তো পরপর সব মাল দিচ্ছিলাম, তো এইসব করলাম। তারপরে দিদি চা দিয়ে আসলো, চা খেলাম। আর আমাদের বাড়িতে মাই শুধু করেছে নীল ষষ্ঠী, আর হচ্ছে হলো তোমার আমি আর দিদি আর করিনি, হচ্ছে হলো তোমার মাই করলো একা। তো হচ্ছে হলো আগে করতাম, এখন যেহেতু দোকান হয়ে গেছে আর সম্ভবও হয় না। মানে হচ্ছে হলো তোমার এই যে যাবো কখন যাবো বলো, মানে সকালে গেলে এদিকে সকালে মানে সমস্যা হয়ে যায়, দোকান খুলতে দেরি হয়ে যায়। তারপরে এই যে দুপুরবেলা যাওয়াও পসিবল হয় না, কারণ হচ্ছে হলো এখন এই পুরো রোদ্দুর, টানা রোদ্দুর, আর এইখান থেকে এইভাবে যাওয়াটাও অনেকটাই অসুবিধার, ওর জন্যেতেই আর এখন করা হয় না। তো তারপরে বাজারেও বেরোনো থাকে, আজকে যেমন বেরোনো নেই তাই নাই তো বাজারে যাওয়া থাকে, তো তার সব কিছু অসুবিধার জন্যে ওর জন্যেই আর করা মানে করা হয়ে ওঠে না, ঠিক আছে। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে দোকানেই ছিলাম, তারপরে হচ্ছে হলো মা রান্না করলো হচ্ছে হলো তোমার ভাত ডাল, হচ্ছে হলো তোমার আর কি ভেন্ডি ভাজা মনে হয় করেছে, খেয়াল করিনি অতটা। আর হচ্ছে হলো তোমার ওই যে তারপরে মা বলছিল যে কি রান্না করবে জিজ্ঞেস করছিলো। এবার বাবা যেহেতু আজকে বাজারে গেছিলো, আমি ওর জন্য মনে করেছিলাম বাবা হয়তো বাজার থেকে কিছু নিয়ে আসবে আমাদের জন্যে। এবার বাবা আনেনি, ওর জন্য আমি সকালেও মাছ আলা এসেছিলো, মাছ নিলাম না, আমি মনে করলাম যে বাবা মাছ নিয়ে আসবে। তো তারপরে বাবাও আনেনি, মা বললো যে বাবা কিছু আনেনি। তো আমি বললাম তাহলে এখন তো তখন প্রায় বেলা সাড়ে এগারোটার মতো বাজতে যায়, তো আমি বললাম এত বেলায় তো বাজারেও মাছ পাবো না। তো মাকে বললাম ডিম রান্না করতে, আমি আর দিদিই খাবো, মাও তো খাবে না বাবাও তো খাবেই না, তো তার জন্যেতেই হচ্ছে হলো ডিম রান্না করলো। তো তারপরে আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত ডাল আর আলু সিদ্ধ। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানেই ছিলাম, এই যে এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম।
তো দোকান বন্ধ করে ঘরে আসার আগে ওই যে পুজোর জিনিসগুলো টুকটাক করে গোছাতে হচ্ছে। কালকের দিনটাই তো আছে, পরশু দিনকেই দোকানে পুজো, পয়লা বৈশাখ। তো তার জন্যে তো ওই যে ঠাকুরগুলো যে বসাবো তার জন্য একটা চৌকো পিঁড়ি দরকার ছিল, সেটা কাকিদের থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে কাকি আনতে গিয়ে তারপরে কাকি ওই যে তারকেশ্বর থেকে আমার জন্য একটা দেখো এই যে এরকম ঠাকুরের পিতলের বাটা মতো এনেছে। তো কাকি সেটা দিল, বললো আগের দিন দোকানে গেলাম খেয়াল ছিল না নিয়ে যেতে। তো এই দেখো এই যে এই পিতলের বাটাটা এনেছি, বলছে তুই গণেশ পুজো করিস, গণেশ পুজোতে লাগে, তো এটা ব্যবহার করতে পারবি, তার জন্যই এটা নিয়ে এসছে, ঠিক আছে, পিতলের। তো এটা নিয়ে আসলো, তো এটাও দিল আমার কাছে, তো এটা নিয়ে আসলাম, সাথে বিড়িটা এনে রেখে দিলাম। তারপরে এখন এই যে ঘরে আসলাম, তারপরে দোকান বন্ধ করেই এখন ঘরে আসলাম। ঘর মানে আজকে যেহেতু এই কাজগুলো করে রাখছি, কালকে যেহেতু টাইম পাবো না, কালকে আবার বাজারে যাওয়া আছে, তারপরে পুজোরও টুকটাক বাবা আজকে যেমন ওই দশকর্মার জিনিস, তারপরে ডাব এগুলো নিয়ে এসছে, ফল নিয়ে এসছে, আর টুকটাক কিছু আনার আছে, সেগুলো কালকে আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো এইগুলোই তো হচ্ছে হলো তোমার। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার আসনগুলো সব বের করে রাখলাম। এই দেখো এখানে একটা হচ্ছে হলো হাতটা মুছতে লাগবে, ওর জন্য একটা কাপড় বের করে নিলাম। তারপর এইটা ভাবছি হচ্ছে হলো তোমার ওই যে ইয়েতে বাঁধবো, মানে ওই যে পিঁড়িটাতে, চৌকো পিঁড়িটা যেটা দেখছো ওটাতে বাঁধবো, তার জন্য এটা নিলাম। আর হচ্ছে এই যে একটা আসন নিলাম, হচ্ছে হলো তোমার ওই ব্রাহ্মণ বসবে তার জন্যে। আর একটা আসন নিলাম হচ্ছে হলো তোমার আমাদেরও বসতে লাগবে তার জন্যে। তো এইরকমই এগুলো সব নামিয়ে রাখলাম। আজকে যেহেতু হালকা ফুলকা কাজগুলো করে রাখি, কালকে যেহেতু এগুলো করার আর টাইম পাবো না, ওর জন্য ভাবলাম যে আজকেই এই কাজগুলো করে রাখি, তার জন্য এগুলো গুছিয়ে নিলাম। আর শরীরও দিচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে আজকে সকাল থেকে, মানে এত ঘুম ঘুম পাচ্ছে, তো ওর জন্য আর তেমন কিছু একটা করবো না, আর তেমন কাজও নেই, তো হালকা পাতলার মধ্যে এই কাজগুলো কমপ্লিট করে চান করে খেয়ে একটু ঘুমাবো ভাবছি। আর বাসনও বার করে মাজতে হবে মনে করছিলাম পুজোর জন্যে, তো দিদি ওগুলো বার করেই রেখেছিলো অলরেডি। আমাদের বাড়িতে যেহেতু বাবার গান হয়েছিল, পুজোতে লেগেছিলো, ওর জন্য ওগুলো মেজে ধুয়ে কমপ্লিট করাই আছে, মানে ওগুলো সানসেটে আর তোলা নেই, নিচে নামানো আছে, ওইগুলো নিয়েই হচ্ছে হলো তোমার পুজোতে লাগিয়ে দিতে পারবো। তো তার জন্য একটা কাজ কমে থাকলো। তো চলো বন্ধুরা, এই কাজগুলো কমপ্লিট করে নিই, করে নিয়ে আমি একটু শুয়ে রেস্ট নেবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার আড়াইটের মতো। তো হচ্ছে হলো তোমার আমি চান করলাম, চান করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিলাম। তো চান করার আগে তারপরে হচ্ছে হলো দোকানে চাল বাড়ন্ত হয়ে গেছিলো, চাল অর্ডার করেছিলাম। তো হচ্ছে হলো চাল আসলো, চাল নিলাম, চাল নিয়ে তারপরে চান করতে ঢুকেছিলাম। তো চান করলাম, চান করতে যাওয়ার আগে ও চার্জার আনতে, এই চাল আনতে গিয়ে আবার হচ্ছে হলো তোমার ফোনের চার্জারটা আনতে ভুলে গেছিলাম, চার্জারটা নিয়ে আসলাম। তারপরে শ্যাম্পু করবো, মাথায় শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, দোকান থেকে শ্যাম্পু নিয়ে রেখে এসেছিলাম, ভুলে গেছিলাম, শ্যাম্পুটা নিলাম। তো নিয়ে এসে তারপরে চান করতে ঢুকলাম। চান করতে ঢুকে তারপরে শ্যাম্পু করলাম, শ্যাম্পুটা করলাম, মাথাটা এতটা নোংরা হয়েছে এই কটা চুল, তাই দেখো একটা শ্যাম্পুর পাতায় হয়নি, আবার দুটো শ্যাম্পুর পাতা লাগলো, মানে গ্যাজাই হচ্ছে না। আসলে আমাদের জলে তোমাদেরকে আগেই বলেছি যে খুবই আয়রন, ওর জন্যেতেই সমস্যাটা হয়, দু তিন দিন বাদে বাদেই শ্যাম্পু করতে হয়, তাও সেটাই করা হয়, তাও যদি একটু এদিক ওদিক হয়ে যায় মানে চুল পুরো আঠা হয়ে যায়। তো চান করলাম, চান করে বেরিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিলাম ঠাকুরকে। এই দেখো এখানে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে আমার। এই যে এখানে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। তারপরে ওই যে ঠাকুরের বাতিটা শেষ হয়ে গেছিলো, আবার দোকানে গেলাম, বাতি আনলাম। তারপরে ওই দেখো ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। ওই যে জবা ফুলগুলো সব গাছেরই আজকে ফুটেছিল, তাই ঠাকুরের চরণে একটা দিলাম আর দুটো এইদিকে সিংহাসনে সাজিয়ে দিলাম, দিয়ে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো তোমার এখন ঠাকুরেরটা নামাবো। আর হচ্ছে হলো তোমার ওইদিকে আবার মা সব গুছিয়ে রেখেছে। আজকে যেহেতু আমি নীল ষষ্ঠী, ওর জন্য তো হচ্ছে হলো শিব ঠাকুর নিয়ে আমাদের মন্দির থেকে বেরোয়। তো হচ্ছে হলো এই মন্দিরটা আমাদের কাছে না, একটু দূরেই। হচ্ছে হলো তোমার ওইখান থেকে আসে হচ্ছে হলো আমাদের এখানে হচ্ছে হলো তোমার ওই যে আমাদের বাড়িতে বাড়িতে ঘোরে। তো হচ্ছে হলো আমাদের এখানে যে কালী মন্দির আছে ওই মন্দিরেও আসে। তো হচ্ছে হলো তোমার আমাদের বাড়িতে আসে, মানে অনেক আগে থেকেই আসে। আসলে মা আমাদের যে মাঠে মন্দিরটা আছে ওই মন্দিরটা আগে শুনেছি ওটা নাকি আমাদের বাড়িতেই ছিল, ঠিক আছে। তো তার জন্যেতে এখানটায় মানে সব কিছু আমরা যদি নাও ডাকি তাও মানে হচ্ছে হলো আসে। এটা হচ্ছে হলো মানে আগেকালের নিয়ম যেহেতু হয়ে আসছে, তো তার জন্যেতে আমরাও ডাকি। ডেকে তারপরে ওই বাতাসা দেওয়া হয়, তারপরে হচ্ছে হলো ওই গানের দলদের টাকা দেওয়া হয়, চাল আলু টাকা এইসব সব কিছু গুছিয়ে রাখা হয়েছে, সেগুলো আসবে এখন ওই সকালের দিকে বেরোয়। এবার সারাদিকে চারিদিকে ঘুরে ঘুরে আস্তে আস্তে প্রায় দুপুর গড়িয়ে বিকেলও হয়ে যায়, ঠিক আছে। তো আসবে, যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি না, তোমাদেরকে বললাম, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো পুরো মানে খুবই কষ্ট হচ্ছে আমার, ঘুম পাচ্ছে বিশ্রী আরে। তো যদি ঘুমিয়ে পড়ি তাহলে হয়তো শেয়ার করতে পারবো না, আর যদি আগে আসে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। আর হচ্ছে হলো সামনের বার থেকে হয়তো আর মন্দিরেও আমাদের এখান থেকে জল ঢালতে যেতে হবে না, মানে এখান থেকে প্রায় দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা যেতে হয় জল ঢালতে শিব মন্দিরে। তো হচ্ছে হলো তোমার আমাদের মায়ের মন্দিরেই হচ্ছে হলো আমাদের পাড়া থেকে যারা তারকেশ্বর গেছিলো সবাই হচ্ছে শিবলিঙ্গ, ষাঁড়, সাপ সব কিনে নিয়ে এসছে। তো সেইগুলো দিয়েই আজকে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে। আজকেও অনেকে জল ঢালছে। তো এবার থেকে সব কিছু মানে শিব মন্দিরে মন্দিরেই আশা করি হবে হয়তো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন ঠাকুরেরটা নামাবো, নামিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আবার পরে আসছি তাহলে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে দশ মতো। তো হচ্ছে হলো তোমার আমি এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো ওখান থেকে নিচে গেলাম ঠাকুরেরটা নামিয়ে গিয়ে হচ্ছে হলো তোমার এই খেতে যাবো। তো দিদি বললো যে মা বাবার জন্য রুটি করছে, বাবা যেহেতু রুটি তরকারি খাবে, তরকারিটা করা ছিল, রুটিটা করছিল, তো তার জন্য একটু বড়দাদের ঘরে গেলাম, ওদের ঘরে একটু বসলাম কিছুক্ষণ, বসে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল আর হচ্ছে হলো তোমার ডিমের ঝোল। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে এই জাস্ট ওপরে আসলাম। আর এখনও শিব ঠাকুর আসেনি, তো আসবে হয়তো বিকেলে, বিকেল হয়ে যাবে, তোমাদেরকে বললাম না বিকেল হয়ে যাবে হয়তো। তো এখন একটু রেস্ট নেবো, শোবো, তোমাদেরকে তো বললামই। তো শুয়ে পড়ি দেখি, আর যদি মানে উঠি তখন যদি মানে আসে তো তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পনেরো এগারোটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে এসেছিলাম, সেই দুপুরে এসেছিলাম। তো তারপরে শুলাম, শুয়ে তো ঘুম আসছিল না প্রথমে, অনেকটা পরে গিয়েই ঘুম আসলো। তারপরে ওই যে শিব এসেছিলো, তোমাদেরকে বললাম শিব আসবে, তো শিব এসেছিলো। তখন মানে কি বলতো, হালকা হালকা ঘুম এসেছে, হালকা হালকা ঘুম ভাঙা এরকম টাইপের লাগছিলো। উঠে যে ভিডিও করবো এমন ইচ্ছাটাও ছিল না, মানে ভালো লাগছিল না কিছুই, ওর জন্যে আর করিনি। তো তারপরে ঘুমিয়ে গেছিলাম, একটু করে ঘুম হয়েছে, এদিকে আবার উঠতে দেরি হয়ে গেছে। সেই ধরপড় ধরপড় করে উঠে দোকানে যাই, তারপরে কাস্টমার দুজন এসে দাঁড়িয়েছিল, আমি জাস্ট দোকানে গেলাম, তো ওরা মাল নিল, তো ওদেরকে মাল দিলাম, দিয়ে তারপরে দোকানেই ছিলাম। তারপরে ওই যে সন্ধ্যাবেলা সন্ধে দিলাম, তারপরে চা খেলাম, চা বিস্কুট খেয়ে তারপরে এই যে এখন দোকান বন্ধ করলাম দশটার দিকে, বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করলাম, করে এসে ওপরে এসে বিছানা করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। আর তারপরে কালকে তো আছে অনেক কাজ আছে, কালকে পরশু দিনকে যেহেতু হালখাতা বুঝতেই পারছো, বাজারে যাওয়া আছে, এমনি দোকানের মাল আনা আছে, সাথে হচ্ছে হলো তোমার ওই যে ঠাকুরের ফুল টুল কী করে বাবা আনে না আমি আনি দেখি এখন। আর মিষ্টি তো অর্ডার দেওয়া রয়েছে, ওটা বাবা পরশু দিনকে ভোরবেলা এনে দেবে বাজার থেকে। তো হচ্ছে হলো তোমার ওটা বাবাই অর্ডার দেয় আর বাবাই এনে দেয় প্রত্যেকবার। তো আর এমনি গা দোকান সাজানোর জন্যে ফুল, পুজোর ফুল টুল এগুলো কিনতে হবে, ফলটা তো কেনা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখি এগুলো বাবা আনে না আমি আনি, এগুলো সব কেনাকাটা করতে হবে টুকটাক, তো এগুলো করলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।